তিন দফা। পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনে জবি শিক্ষার্থীদের অবস্থান। দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তর এবং শিক্ষার্থীদের জন্য অস্থায়ী আবাসনের দাবিতে অনশনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে এসে অবস্থান নিয়েছে। আজ সোমবার বিকেল 4টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে পদযাত্রা শুরু করে বিকেল 5টায় তারা সচিবালয়ের সামনে সড়কে পৌঁছে অবস্থান নেয়। পথে গুলিস্তান জিরো পয়েন্টে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের থামানোর চেষ্টা করলেও শিক্ষার্থীরা তা ভেঙে এগিয়ে যায়। অনশনকারী অসুস্থ শিক্ষার্থীরা রিকশায় এবং সাধারণ শিক্ষার্থীরা পায়ে হেঁটে এই কর্মসূচিতে অংশ নেন। এর আগে আজ দুপুরে মন্ত্রণালয় থেকে পাঠানো চিঠিকে শিক্ষার্থীরা অস্পষ্ট আখ্যা দিয়ে তা সংশোধনের দাবি জানায়। পাশাপাশি দাবি পূরণে সুনির্দিষ্ট প্রতিশ্রুতি না এলে সচিবালয়ের সামনে রাতেও অবস্থান করার ঘোষণা দিয়েছিল তারা। অনশনরত শিক্ষার্থীরা জানান, মন্ত্রণালয়ের চিঠিতে তাদের দাবি পূরণের বিষয়ে কোনো পরিষ্কার বার্তা নেই। তারা দ্রুত সুনির্দিষ্ট রূপরেখাসহ নতুন চিঠি না পেলে আন্দোলন চালিয়ে যাবে। ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের অনশনকারী শিক্ষার্থী মোহাম্মদ ফয়সাল মুরাদ বলেন, আমরা বারবার স্পষ্ট প্রতিশ্রুতির দাবি জানিয়েছি, কিন্তু কোনো ইতিবাচক উত্তর পাইনি। তাই সচিবালয়ের সামনে এসে আমরা আমাদের দাবি আদায়ে অনড় থাকব এবং প্রয়োজনে অনশন চালিয়ে যাব। শিক্ষার্থীরা জানিয়েছে, তাদের তিন দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত সচিবালয়ের সামনেই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে। সচিবালয়ের সামনে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক দপ্তর সম্পাদক ইব্রাহিম আলী বলেন, যে কোনো আন্দোলনের দাবি আদায়ের সর্বশেষ পন্থা হল অনশন কর্মসূচি। শিক্ষার্থীদের যৌক্তিক দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে। ছাত্র অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক তৌসিফ মাহমুদ সোহান বলেন, আমরা আলটিমেটাম দিয়েছিলাম, সেই আলটিমেটাম অনুযায়ী চিঠি সংশোধন না হওয়ায় আমরা এখানে এসেছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অনশন চালিয়ে যাব। Parbati Shipra, SS TV.